হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে কচুরলতির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তার জন্য আমি এখানে 700 গ্রাম কচুরলতি নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি চিংড়ি মাছ নিয়েছি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, বেশ বড় বড়ই চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখনও কাটা বাছা হয়নি, এটাকে আমি এবার বেছে নেবো। আর তার সাথে আরও কিছু উপকরণ নিয়েছি কেটে। এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি, কিছুটা আদা, কাঁচা লঙ্কা 15টা, আর এখানে 3-4টে পেঁয়াজ নিয়েছি, 3টে ছোটো টমেটো কেটে নিয়েছি। এবার সবার আগে আমি একবার এখানে গরম জল করতে বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা নুন দিয়ে দিলাম। কচুর লতিগুলোকে এবারে আমি একটু হালকা ভাপিয়ে নেব। এটা কিন্তু আমি পুরো সেদ্ধ করব না, সেদ্ধ করলে কিন্তু একদম কচুর শাকের মতো হয়ে যাবে, তাই হালকা ভাপিয়ে নেব। ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কচুর লতিটাকে ভাপাতে দিয়ে আমি এবার চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিচ্ছি। বেছে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। এদিকে আমার চিংড়ি মাছটা ভালো করে বাছা হয়ে গেছে, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমি এগুলো সমস্ত কিছু পেস্ট করে নেবো। পেঁয়াজ আর টমেটো আমি একটু একটু রেখে দেবো। আর এদিকে লতিটা সবে ফুটে উঠছে, আর একটু ফুটলে আমি এটাকে নামিয়ে দেবো। ততক্ষণ আমি এইগুলোকে পেস্ট করে নিয়ে আসছি। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এদিকে কচুর লতিটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এদিকে হতে হতে আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি কচুর লতিগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি। ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে পুরোপুরি যেন সেদ্ধ না হয়ে যায়, তবে কিন্তু কচুর লতিগুলো একদম পাকের মতো গলে যাবে। একটু শলা শলা শক্ত মতো থাকবে, ওরকম দেখেই কিন্তু নামাতে হবে। সমস্ত লতিগুলো কিন্তু আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইটা আবার গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেবো মাছটাকে। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন।
এবার কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, কিছুটা রেখেছিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু লালচে রং এসে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে দিলাম। কুচিয়ে রাখা টমেটোটাও দিয়ে দিলাম একটু। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা এতে দিয়ে দিলাম আমি। মাছটাকেও একটু কষিয়ে নেব। মাছগুলোকেও কিন্তু আমি কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার সেদ্ধ করে রাখা কচুর লতিটাকে দিয়ে দিলাম এতে। এবার মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করতে হবে। মশলার সাথে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আরও বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করতে হবে, লতিগুলো যাতে পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমি আলাদাভাবে জল ব্যবহার করিনি, মশলাতে যা ছিল ওই জলেতেই হয়ে যাবে। কচুর লতিগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছি একটাও কিন্তু গলে যায়নি, সমস্ত লতিগুলো আস্তে আস্তে গোটা গোটা রয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু KochurLoti একটুও গলে যাবে না আর অসাধারণ খেতে লাগবে। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
কচুরলতির রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ChingriMach দিয়ে KochurLoti। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, আর অন্য কোনো পদের কিন্তু দরকার পড়বে না, এক থালা ভাত খেয়ে নিতে পারবে নিমেষে। এতটাই টেস্টি আর এতটাই সুস্বাদু খেতে। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।